টনির চাচির সঙ্গে যত বড় একটা জঘন্য কাজ করা হয়েছে, তারপরও টনির চাচি আপাতত তো সালমার রূপ থেকে আর কি সালমার শরীর থেকে সে বেরিয়ে গিয়েছে, সালমাকে ছেড়ে দিল, কিন্তু আবার যে সালমার উপরে ভর করবে না তার কি কোনো গ্যারেন্টি নাই। গাইস, কি ঘটবে সে ফিরে এলো শর্ট ফিল্মের 3 নম্বর পর্বে? আপাতত সালমা ভালো থাকলেও কতদিন সালমা ভালো থাকবে? কারণ টনির চাচি এবং চাচার সঙ্গে বড় ধরনের একটি জঘন্যতম কাজ করা হয়েছে। এই কাজের মূল মাস্টার মাইন্ড হচ্ছে টনির মা বাবা। টনির মা বাবার ইচ্ছেতেই কিন্তু আজ আর কি সালমার চাচি শাশুড়ি টনির চাচি সে কিন্তু এই পৃথিবীতে নেই। এমনকি টনির চাচাও পাগল হয়েছে শুধুমাত্র টনির বাবার কারণে। টনির বাবাই কিন্তু এমন কিছু খাইয়ে তার ভাইকে পাগল করে রেখেছে। শেষ পর্যন্ত এই পাগলও কিন্তু টনির মা বাবাকে বাঁচিয়ে দিল তার প্রেতাত্মা বইয়ের হাত থেকে। শেষ পর্যন্ত কি ঘটবে 3 নম্বর পর্বে? 3 নম্বর পর্বে কি এমন কিছু ঘটবে যেখানে আবারও সালমার উপরে এসে আক্রমণ করবে টনির চাচির প্রেতাত্মা? সালমার উপর আবারও ভর করবে নাকি সালমাকে নিয়ে টনি সুখের শান্তিতে সংসার করবে? গাইস, এই সমস্ত বিষয় নিয়েই সাজানো হবে 3 নম্বর এপিসোড। তবে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে না টেনে কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্রতিটি বাংলা নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে ফিরে এলো শর্ট ফিল্মের 2 নম্বর পর্ব যারা এখনো দেখেননি Palligram TV official YouTube channel থেকে এখনই দেখে আসতে পারেন। যারা অলরেডি দেখে ফেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন 2 নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে। অলরাইট গাইস, 2 নম্বর পর্বের ধারাবাহিকতায় আমরা এমনটাই বুঝতে পারতেছি যে 3 নম্বর পর্ব যদি আসে এভাবেই সাজানো হবে। তবে পল্লীগ্রামের ডিরেক্টর সাহেব সেভাবে কিছু জানাননি যে 3 নম্বর পর্ব আসবে কিনা। তবে আমরা আশা করছি যদি দর্শক জনপ্রিয়তা সেরকম পায় কোনো একদিন 3 নম্বর পর্ব আবারও আপলোড করবে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। যতক্ষণ না আসে 3 নম্বর পর্ব ততক্ষণ উপভোগ করুন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের অন্যান্য নাটকগুলো। আপনাদের কি মতামত সে ফিরে এলো নাটকটির 3 নম্বর পর্ব আপনারা চান? যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমরা 3 নম্বর পর্ব চাই। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে বলবেন না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।